একই কাণ্ড, চার মাসের নিগূঢ় প্রগাঢ় যত রকম গূঢ় গাঢ় শব্দ আছে সেই সমস্ত বন্ধুত্ব চার মাসেই ফুস। কার কথা বলছি? donald trump, পৃথিবীর সব থেকে শক্তিধর দেশের প্রেসিডেন্ট, এবং তার নিগূঢ় প্রগাঢ় বন্ধু elon musk, বিশ্বের সব থেকে ধনী। তাদের যে বন্ধুত্ব, তাদের যে গাঁটছড়া, চার মাসের মধ্যেই ফুস। আরো কি কাণ্ড, elon musk কোটি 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 ডলারের মালিক, তিনি আবার রাজনীতিতে নামছেন, এরকমটাই একটা ইঙ্গিত। কারণ ডোনাল্ড ট্রাম্পকে ফাঁদে ফেলতে এবার রাজনৈতিক দল করবেন নাকি, তিনি কিভাবে করবেন সেটা পরের কথা বল আসছি, কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে জব্দ করতে elon musk রাজনীতির ময়দানে নামবেন কিনা তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। কেন? বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটা ভোট করেছিলেন elon musk. Elon musk তো সোশ্যাল মিডিয়ার মালিক, এক্স হ্যান্ডেল তার এখন একেবারে কবজায়। সেই সোশ্যাল মিডিয়ায় তিনি একটি ভোট করলেন, কি বস্তু? তিনি প্রশ্ন রাখেন আমেরিকায় একটি রাজনৈতিক দল গঠনের সময় হয়েছে কিনা। আমরা সাধারণত জানি, ছোটবেলা থেকে পড়ে আসছি, আমেরিকার যে পলিটিক্যাল ব্যবস্থা তা হলো ডেমোক্র্যাট এবং রিপাবলিক, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, এই দুটো দলেরই দ্বিদলীয় ব্যবস্থা। সেখানে তিনি নাকি বলছেন যে আমেরিকায় একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজন আছে কি না। মাস্কের এই প্রশ্নের উত্তরে ইতিবাচক উত্তর দিয়েছেন কতজন জানেন? আশি শতাংশ মানুষ। হতে পারে, হতে পারে ওই যে বললাম, এক্স হ্যান্ডেল তার পুরো কবজায়, সোশ্যাল মিডিয়া তার পুরো কবজায়, তার টাকা পয়সা দিয়েই এই সোশ্যাল মিডিয়া চলে। তিনি কি টাকা পয়সা দিয়ে হোক বা অন্য উপায়ে এই উত্তর নিয়েছেন জানি না, কিন্তু যদি তাই হয়ে থাকে, যদি সত্যি হয়ে থাকে এই মন্তব্য, তাহলে আশি শতাংশ মানুষ আমেরিকার তারা ইলন মাস্কের সঙ্গে আছেন, তারা ডোনাল্ড ট্রাম্পকেও পছন্দ করছেন না, তারা ডেমোক্র্যাটদেরও পছন্দ করছেন না। এখান থেকেই প্রশ্ন উঠছে যেটা কি ইঙ্গিত দিলেন elon musk যে তিনি নতুন রাজনৈতিক দল গঠন করে তার নিগূঢ় প্রগাঢ় বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ফাঁদে ফেলতে চান? The America party নামও দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় তিনি, তার পার্টির নাম the America party. Musk এ বিষয়ে কিছু খোলসা করেননি, কিন্তু নতুন দলের নামকরণ তিনি করে ফেলেছেন।
তবে সবটাই চমক কি না, সবটাই গিমিক কি না, এটা এখনই বোঝা যাচ্ছে না, কারণ দীর্ঘদিন ধরেই আমেরিকায় দ্বিদলীয় ব্যবস্থা রয়েছে। এই পরিস্থিতিতে তৃতীয় পক্ষ হিসেবে ট্রাম্প কিভাবে আমেরিকার রাজনৈতিক ব্যবস্থায় অংশ নিতে দেবেন মাস্ককে তা স্পষ্ট নয়, কারণ এ করতে গেলে তো আমেরিকার সংবিধান থেকে আরম্ভ করে অনেক কিছু পরিবর্তন করতে হবে। তবে দল গঠনের জন্য প্রয়োজনীয় অর্থ, পরিকাঠামোর অভাব যে একেবারে নেই, একেবারে নেই, সে তো পরিষ্কার আপনারা জানেন। Elon Musk বিশ্বের সব থেকে ধনী। যদি তিনি মনে করেন যে তার রাজনৈতিক দল গড়তে হবে, রাজনৈতিক দলের পরিকাঠামো গড়তে হবে, এটা তো নস্যি ব্যাপার ইলন মাস্কের ক্ষেত্রে। ইলন মাস্কের জন্যই নাকি আজকে রিপাবলিকান প্রেসিডেন্ট donald trump ক্ষমতায় এসেছেন। Elon Musk বারবার দাবি করেছেন, ওদেশের রাজনৈতিক বিশ্লেষকরা বারবার এই বিশ্লেষণটা করে দেখিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পকে অভূতপূর্ব সাহায্য করেছেন Elon Musk. এবং তারপর থেকে তো আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে Elon Musk কতটা বন্ধুত্ব ইলন মাস্কের সঙ্গে ট্রাম্পের। বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারই যেদিন সোশ্যাল মিডিয়ায় এইভাবে ভোট করালেন Elon Musk, সেই দিনই ট্রাম্প দাবি করেছেন যে পেনসিলভেনিয়ায় প্রদেশে জয়ী হতে পারতেন মাস্ককে ছাড়াই। donald trump দাবি করেছেন। এই যে ঝগড়া একটা অন্য মার্গে নিয়ে চলে গেছে, উচ্চ মার্গে নিয়ে চলে গেছে। এই ভিডিও যখন ট্রাম্প সমাজ মাধ্যমের ছড়িয়ে গেল ট্রাম্পের এই বক্তব্য, তখনই এক্সের কর্ণধার মাস্ক তিনি লিখলেন, আমার সাহায্য ছাড়া ট্রাম্প নির্বাচনে জিততে পারতেন না। বড় বোমা ফেলার হুঁশিয়ারও দিয়েছেন মাস্ক। কি বড় বোমা ফেলবেন Musk? Elon Musk, Trump, Trump তো ট্রাম্পও একজন বিরাট ব্যবসায়ী, ট্রাম্পও একজন শক্তিধর, সব থেকে বিশ্বের শক্তিধর রাষ্ট্র বলা হয় আমেরিকাকে, তার প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে কি বোম ফেলবেন? আমি একটু শুরুটা, বন্ধুত্বের শুরুটা একটু বলি। Elon Musk আর এই ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কি হয়েছিল? এক সময় বলেছিলেন যেভাবে একজন বিষমকামী পুরুষ আর একজনকে আর একজন পুরুষকে ভালোবাসে, মন দিয়ে শুনুন, যেভাবে একজন বিষমকামী পুরুষ আর একজন পুরুষকে ভালোবাসে, আমিও সেভাবে ডোনাল্ড ট্রাম্পকে ভালোবাসি। ইলন মাস্কের বক্তব্য। সেই Elon Musk এখন কি বলছেন? বলছেন মাস্ককে নতুন নক্ষত্র বলেছিলেন আবার ট্রাম্পও। টেসলার মালিককে নতুন সরকারি দপ্তরের মাথায় বসিয়েছিলেন। এখন ট্রাম্পই ইলনের সংস্থার সরকারি ভর্তুকি এবং বরাত বাতিলের পক্ষে জোর সওয়াল করছেন। কিভাবে বদলে গেল, কিভাবে তিক্ততা এলো এরকম, এইরকম বাকযুদ্ধ। এই জানুয়ারিতে মাসনাদে বসেছেন শপথ নিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে। Elon Musk না থাকলে পরে সুনিতা উইলিয়ামস ফিরতেন কিনা সেটাও একটা সবথেকে বড় প্রশ্ন। আর এই ট্রাম্প এবং ইলন মাস্কের বাকযুদ্ধ যদি আগেই শুরু হতো, তাহলে Elon Musk কি সুনিতা উইলিয়ামসকে ফেরানোর উদ্যোগ নিতেন? এখন দেখা যাক, নতুন পার্টি নতুন পার্টি গড়ে ডোনাল্ড ট্রাম্পকে ফাঁদে ফেলা, চাপে ফেলা, এটা কতটা কি করতে পারে। আমাদের কি কোনো লাভ লাভ হবে? মানে আমাদের ভারতের কোনো লাভ হবে? এই দুই মহাশক্তিধর দুজন, তাদের এই লড়াই হতেও পারে। অনেকে বলছেন Elon Musk যেহেতু ভারতকে শুল্ক নিয়ে, পণ্য শুল্ক নিয়ে, কর নিয়ে, রাজস্ব নিয়ে বারবার আক্রমণ করেছেন donald trump, দ্রুত ডোনাল্ড ট্রাম্পের যে বিরোধী এখন Elon Musk, সেই Elon Musk ভারতেই প্রচুর ব্যবসার দরজা খুলে নিতে পারেন, আমাদের সরকার খুলে দিতে পারে। এবং যেহেতু বরাত, যেহেতু বিভিন্ন টেন্ডার সহ বিভিন্ন বিষয় ইলন মাস্ককে করতে দেবেন না বলছেন সরাসরি, Elon Musk এখানে যদি বিনিময় এখানে বিনিয়োগ করেন তাহলে বিরাট বাজার তিনি পাবেন। আমেরিকার আমেরিকা বিরাট মহাদেশ, সেই আমেরিকার সমতুল্য ভারত একটা বিরাট বাজার। সেই বিরাট বা বিরাট বাজার Elon Musk কেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে ছাড় দেবেন? তিনি এই সুযোগটা নিয়ে ভারতেও ব্যবসা, বিরাট ব্যবসা শুরু করতে পারেন। দু হাজার চব্বিশ সালে নির্বাচনে ট্রাম্পকে দ্বিতীয় মেয়াদে জেতাতে প্রায় কুড়ি কোটি ডলার খরচ করেছিলেন ট্রাম্প। ট্রাম্পও তার প্রশাসনে মাস্ককে যুক্ত করে নেন। সরকারি ব্যয়ে কাটছাট করতে নবগঠিত যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব পান মাস্ক। এবং এই যে donald trump তার উপরে নির্ভর করলেন, লক্ষ লক্ষ কর্মী ছাঁটাই হলো, সরকারি কর্মী। আমেরিকায় প্রবল বিক্ষোভের একটা, বলা যায় একটা ফাল ফল্গু নদী বয়ে যাচ্ছিল ক্ষোভের, এবং সেই ক্ষোভের থেকেই কেন মাস্ক এতটা বিরোধী হলেন? আসলে কর কাঠামো এবং ব্যয় বিলকে জঘন্য বললেন Elon Musk, আর তার থেকেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্যাপক যুদ্ধ, বাকযুদ্ধ, এবার আসন্ন রাজনীতির যুদ্ধ। কর এবং কর এবং ব্যয় বিলকে জঘন্য বলেছেন, আর এই নিয়েই ট্রাম্প বলেছেন আমি ভীষণ হতাশ, কারণ এখানে উপস্থিত অন্য যে কারো চেয়ে তিনি এ বিলের ভেতরের খুঁটিনাটি সম্পর্কে ভালো জানতেন, হঠাৎ এটি নিয়ে তার সমস্যা শুরু হয়েছে। যদিও এটাকে মাস্ক উড়িয়ে দিয়েছেন। এখানেই বক্তব্য তো আমার, যে একই কাণ্ড এবার সমস্ত কিছুর বিরোধিতা করে, ট্রাম্পের বিরোধিতা করে ভারতে প্রচুর বিনিয়োগের সুযোগ করে দেবেন মাস্ক, আর ভারতের শেয়ার বাজার, ভারতের অর্থনীতি আরও চচ্চর করে এগোবে। দেখা যাক রাজনীতিতেও আসছেন কিনা Elon Musk.